তোমরা দেখো এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ যে সত্যক সারণীটা দেখতে বলছে এবং 7 এবং 8 দাগের উত্তরটা লিখতে হবে। তো এরকম একটা টেবিল থাকবে, তোমরা জানো এই টেবিলকে Truth Table বলা হয়, যেটাকে বাংলায় সত্যক সারণী বলে। এই সত্যক সারণী থাকবে, এই সত্যক সারণী থেকে তোমাদেরকে গেট বের করতে হবে, যেটা কোন গেট নির্দেশ করে, অথবা সরল সমীকরণ বের করতে হবে। তো প্রথমে আমাদের দেখো 7 নম্বরে বলছে কি গেট আছে সেটা বের করতে, এবং 8 নম্বরে বলছে এই এক্স সমান সমান কি বের হবে। তো আমরা জানি যে সত্যক সারণীতে ইনপুট থাকে এবং আউটপুট থাকে। তো আমাদের মূলত যেটা আমরা বের করতে চাই গেট অথবা সরল সমীকরণ, সেটা কিন্তু এই আউটপুট থেকে আসে। আমাদের আউটপুটটাই প্রথমে সিলেক্ট করতে হয়, এই আউটপুট থেকেই আমাদের সরল সমীকরণ অথবা গেটটা পাবো। তো দেখো এইখানে আউটপুট আছে এক্স, ঠিক আছে, এই এক্স হচ্ছে আউটপুট। তাহলে এই এক্স এর মধ্যে আমরা চারটা আউটপুট দেখছি, একটা হলো 0, একটা হচ্ছে 1, 1 আর একটা 0। তো এই আউটপুট থেকে আমাদেরকে নিতে হবে হচ্ছে এই 1 এবং এই 1, যে ঘরগুলোতে 1 আছে সেগুলো দিয়েই কিন্তু আমরা মূলত গেট বের করে থাকি। তো আমরা দেখো প্রথমে যেটা 1 আছে এইখানে ইনপুট আছে এ তে 0 আর বি তে ইনপুট আছে 1। তো সেই হিসেবে আমরা প্রথম যে লাইনটা, এই লাইনটাই আমরা নিব, যেহেতু এই ঘরে লাস্টে 1 আছে, এই যে ঘরে 1 আছে আউটপুট, সেখান থেকে আমরা বের করতে চাই। তাহলে প্রথমে হবে হচ্ছে এই এর ঘরে আছে হলো 0, ঠিক আছে, এর ঘরে 0 মানে এ নট হবে, এ নট, যেখানে 0 থাকবে সেটা নট হবে, আর যেটা 1 আছে সেটা শুধু ইনপুটটা লিখে দিলেই হবে। এখানে দেখো বি আছে, বির ঘরে 1 আছে, হ্যাঁ বির ঘরে কি আছে 1 আছে, তাহলে শুধু বি হবে, এ not be, ঠিক আছে। কারণ আমি বলছি 0 মানে হচ্ছে নট হবে, আর 1 মানে সেটা হলো অক্ষরটাই থাকবে আর কি, ইনপুটটাই লিখবো। এই জন্য এ 0 আছে, এর ঘরে 0 আছে, যার কারণে এর ঘরে 0 থাকায় আমরা লিখছি এ নট, আর বির ঘরে 1 থাকায় লিখছি শুধু বি। এরপর পরের লাইনে আসবো, পরের লাইনে আসার জন্য ওয়ার নিতে হবে, একটা ওয়ার নিয়ে আপনার দেখো পরের লাইনে 1 আছে, এখানে প্রথমে আছে এ এর ঘরে আছে 1, তার মানে শুধু এ হবে, আর বির ঘরে আছে 0, তার মানে বি not, ঠিক আছে। তাহলে আমাদের হইলো A not B or A B not. এইটার মানে হচ্ছে আমরা জানি এটা একটা সূত্রে পড়ছে, যেটাকে বলা হয় হচ্ছে এ XOR B, কি হলো? এ এক্সর বি সমান সমান এটা আসলো হলো এক্সর গেট। কি গেট আসলো? XOR gate. তাহলে আমাদের এইখানে অ্যান্সার হচ্ছে 7-এর ক, এক্সর গেট। তাহলে আমরা সত্যক সারণী থেকে এখন বের করলাম হচ্ছে যে সরল সমীকরণ, এবং সেখান থেকেই আমরা এই এক্স এর মানটা বের করে ফেললাম। তাহলে তোমরা সহজে বুঝতে পারলে যে এখানে এ not be পেয়েছি প্লাস এ বি not সমান সমান এ এক্সর বি পেয়েছি, এবং এ এক্সর বি মানে হচ্ছে এক্সর গেট একটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা দেখো আমরা প্রথমে এক্সর গেট পাইলাম 7 নম্বরে। তাহলে 8 নম্বরে কোনটা অ্যান্সার হবে? 8 নম্বরে আমাদের এই সরল সমীকরণ কি আসছিল, এক্স সমান সমান কি, সেটা অ্যান্সার হবে, ঠিক আছে, এইটা। তাহলে এটা হচ্ছে খ, যে এক্স সমান সমান A not B plus A B not. তাহলে আশা করি তোমরা এই 7 এবং 8 নম্বর দাগে যে প্রশ্নটা করা হয়েছিল তোমরা সহজে এটা বুঝতে পারছো। আর যদি কেউ না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করবে, যাতে আমি আরো সহজে বুঝিয়ে দিতে পারি। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।